রাত প্রায় একটা। স্টেশনের বাতিগুলো টিমটিম করছে। একজন বাবা তার ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। হঠাৎ ছেলেটা নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে। বাবা চারদিকে তাকিয়ে শুধু একটা কথা বলছে, আর একটা ট্রেন, শুধু একটা ট্রেন চাই। নাসির একজন দিনমজুর, সারাদিন পরিশ্রম করে সংসার ঠিকমতো চলে না। ছেলে ইয়ামিন জন্মের পর থেকেই দুর্বল। সেদিন কাজ থেকে ফেরার সময় হঠাৎ ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে। স্থানীয় ডাক্তার দেখে বলল, ফুসফুসে গুরুতর সমস্যা, বড় হাসপাতালে নিয়ে যান, দেরি করলে বাঁচানো যাবে না। কিন্তু সমস্যা হলো হাসপাতালটা অন্য শহরে, একমাত্র উপায় রাতের শেষ ট্রেন। নাসির সব কাজ রেখে আর ছেলেকে নিয়ে ছুটে আসে রেল স্টেশনে। স্টেশনে এসে শুনল শেষ ট্রেনের সব টিকিট শেষ। নাসির আতঙ্কে টিকিট কাউন্টারে ধরে বলে, ভাই, এই ছেলেটা মরতেছে, আমার একটা টিকিট দেন, দাঁড়াইয়ে গেলেও হইব। কিন্তু কাউন্টারের লোক ঠান্ডাভাবে বলে, বাবা, আর যাই হোক, এটা তো নিয়ম, আমি নিয়ম অমান্য করতে পারবো না। নাসির মানুষের কাছে হাত জোড় করে দাঁড়ায়, একটা টিকিট কেউ বিক্রি করেন প্লিজ, কিন্তু কেউ দেয় না। একজন তো রাগ হয়েই বলে, টিকিট ম্যানেজ করতে পারলে করেন, নাইলে আপনি বাড়ি চলে যান, এখানে আসছেন কেন? এই কথা ছুরির মতো বিঁধে যায় একজন বাবার বুকে। ইয়ামিন কাঁপতে কাঁপতে বাবার শার্ট চেপে ধরে। তার শ্বাস হালকা হয়ে আসছে। নাসির তাকে বুকে টেনে নিয়ে ফিসফিস করে বলে, বাবা, একটু ধৈর্য ধরো, আমি তোমারে বাঁচাবো। অন্ধকার প্ল্যাটফর্মে এতটা অসহায় আর কখনো দেখায়নি কাউকে। একটা সময় ছেলেটা দুর্বল কণ্ঠে বলে, বাবা, আমি কি মরতেছি? নাসির বলে, না বাবা, তুমি মরবা না, বাবা তোমারে উদ্ধার কইরেই ছাড়বো। হঠাৎ ঘোষণা শোনা যায়, শেষ লোকাল ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। নাসির ছেলেকে কোলে নিয়ে দৌড় দেয়। দরজার সামনে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, ভাই, ছেলেটারে বাঁচানোর লাইগা একটু জায়গা দেন। কিন্তু গার্ড দরজা আটকে দেয়, টিকিট না এলে উঠতে পারবে না, এটা নাকি নিয়ম। নাসির দরজায় ধাক্কা দেয় আর ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করে। নাসির দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু ছেলেটা হঠাৎ তার কোলে নিথর হয়ে যায়। নাসির থেমে যায়, হঠাৎ হাঁটু গেড়ে বসে রেল লাইনের পাশে। ছেলেটার মুখে হাত রেখেই সে উপলব্ধি করে, শ্বাস নেই, তার একমাত্র সন্তানও আর নেই। স্টেশনের বাতি নিভে যাওয়ার মতো নাসিরের পৃথিবীও অন্ধকার হয়ে যায়। সে ফিস ফিস করে বলে, বাবা, তুমি যদি আরেকটু ধৈর্য ধরতা, একটা টিকিট আমি ম্যানেজ করতাম। রাতে নীরব স্টেশনে শোনা যায় শুধু এক বাবার ভাঙা কান্না আর চলন্ত ট্রেনের শব্দ জানিয়ে দেয় কিছু মানুষ সবকিছু হারায় কেবল সময় আর টিকিটের অভাবে। সো গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।